হ্যালো বন্ধুরা, ভারতীয় রেলপথ ট্রেনে ভ্রমণকারী যাত্রীদের সুবিধার্থে ক্রমাগত অনেক পরিবর্তন আনছে। নতুন মাস অর্থাৎ জুলাই 2025 শুরু হওয়ার সাথে সাথে ভারতীয় রেলপথ অনেক নতুন নিয়ম বাস্তবায়ন করতে চলেছে, যা যাত্রীদের জন্য খুবই উপকারী প্রমাণিত হবে। আপনি যদি প্রায়শ ট্রেনে ভ্রমণ করেন এবং বিশেষ করে আইআরসিটিসির মাধ্যমে টিকিট বুক করেন, তাহলে এই ৫টি নতুন নিয়ম আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো বন্ধুরা, ভিডিওটি এক সেকেন্ডের জন্য স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করে কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, দেরি না করে চলুন শুরু করা যাক। বন্ধুরা, অন the screen আমি আপনাদের দেখাবো রেলওয়ের যে নতুন আপডেটটি এসছে সেটি। তো চলুন দেখে নেই। তো প্রথমত হচ্ছে বন্ধুরা, যে আপনার জেনে রাখা উচিত ১ জুলাইয়ের পরে তৎকাল টিকিট শুধুমাত্র সেই যাত্রীদের জন্য পাওয়া যাবে যাদের আইআরসিটিসি অ্যাকাউন্ট আধার কার্ডের সাথে লিঙ্ক করা আছে। রেলপথ স্পষ্ট করে জানিয়েছে যে বুকিংয়ের প্রথম ১০ মিনিটের জন্য শুধুমাত্র আধার লিঙ্কযুক্ত ব্যবহারকারীরা টিকিট বুক করতে পারবেন। রেলপথের এজেন্টরা এই উইন্ডোতে টিকিট ইস্যু করতে পারবেন না। এর অর্থ হলো, যদি আপনার আইআরসিটিসি অ্যাকাউন্ট আধারের সাথে লিঙ্ক না করা থাকে তাহলে তৎকাল টিকিট পাওয়ার সম্ভাবনা কমে যাবে। তাই শীঘ্রই আপনার প্রোফাইল আপডেট করুন। আপনাকে বলি যে তৎকাল টিকিট বুকিংয়ের কারচুপির কথা মাথায় রেখে রেলপথ এই সিদ্ধান্ত নিয়েছে। বন্ধুরা, এর পাশাপাশি টিকিট সুরক্ষা এবং জাল বুকিং প্রতিরোধে রেলপথ আরও একটি বড় পদক্ষেপ নিয়েছে। এর আওতায় ১৫ জুলাই থেকে টিকিট বুক করলে আধারের সাথে সংযুক্ত মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে। এই ওটিপি পূরণ না করে আপনি টিকিট বুক করতে পারবেন না। একই সাথে রেলওয়ে এজেন্টরা বুকিং উইন্ডো খোলার ৩০ মিনিটের জন্য তৎকাল টিকিট ইস্যু করতে পারবেন না। তারপর হচ্ছে বন্ধুরা, একই সাথে আগামী সময়ে কাউন্টার থেকে বুক করা তৎকাল টিকিটের জন্য আধার যাচাই বাধ্যতামূলক করা যেতে পারে। আপনি যদি ট্রেনে ভ্রমণ করেন এবং অগণিত সংখ্যক অপেক্ষার টিকিটের কারণে সমস্যার সম্মুখীন হন, তাহলে এখন এটি ঘটবে না। হ্যাঁ, এখন কোনো শ্রেণীর মোট আসনের বিপরীতে ২৫%-এর বেশি ওয়েটিং টিকিট ইস্যু করা হবে না। অর্থাৎ যদি একটি কোচে ১০০টি আসন থাকে তাহলে এখন ওয়েটিং টিকিট মাত্র ২৫টি টিকিটের মধ্যে সীমাবদ্ধ থাকবে। যাত্রীরা বেশি ভিড়ের রুটের নিশ্চিত টিকিট পেতে অসুবিধার সম্মুখীন হতে পারেন। তবে এই নিয়ম যাত্রীদের জন্য একটি স্বচ্ছ এবং স্বচ্ছ বুকিং ব্যবস্থা তৈরি করার একটি প্রচেষ্টা। মহিলা এবং দিব্যাঙ্গ যাত্রীদের এই নিয়ম থেকে মুক্তি দেওয়া হয়েছে। এর পাশাপাশি জুলাই থেকে রেলওয়ে টিকিটের ভাড়া সামান্য বৃদ্ধি করেছে। এখন নন এসি ক্লাসের ভাড়া প্রতি কিলোমিটারে ১ পয়সা এবং এসি ক্লাসের ভাড়া প্রতি কিলোমিটারে ২ পয়সা বাড়ানো হয়েছে। এর অর্থ হলো ৫০০ কিলোমিটার ভ্রমণ করলে আপনাকে এসিতে ১০ টাকা এবং নন এসিতে ৫ টাকা বেশি দিতে হতে পারে। ১০০০ কিলোমিটার ভ্রমণ করলে এই বৃদ্ধি ১০ থেকে ২০ টাকা পর্যন্ত হতে পারে।
বন্ধুরা, রেলওয়ে আশা করছে এই সিদ্ধান্তের ফলে বছরে ৯০০ কোটি টাকারও বেশি অতিরিক্ত রাজস্ব আসবে বলে মনে করা হচ্ছে। এর পাশাপাশি এখন ট্রেন ছাড়ার ৮ ঘন্টা আগে ট্রেনের রিজার্ভেশন তৈরি করা হবে। এখন পর্যন্ত এই চার্টটি মাত্র ৪ ঘন্টা আগে তৈরি করা হতো। রেলওয়ের নতুন সিদ্ধান্তের ফলে যাত্রীরা আগে থেকে জানতে পারবেন যে তাদের টিকিট নিশ্চিত হয়েছে কিনা। যদি টিকিট ওয়েটিংয়ে থাকে তাহলে যাত্রীরা জন্য বিকল্প বেছে নেওয়ার জন্য আরও সময় পাবেন। যাত্রীদের নিরাপত্তা, স্বচ্ছতা এবং সুবিধার উদ্দেশ্যে ভারতীয় রেলওয়ে এই নতুন নিয়মগুলি কার্যকর করেছে। এমন পরিস্থিতিতে এই নিয়মগুলি সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ, যাতে যাত্রায় কোনো অসুবিধা না হয়। তো বন্ধুরা, এই হচ্ছে ভারতীয় রেলওয়ের তরফ থেকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।